কত গরিব মানুষরা আছে, কত লোক খেতে পায় না, পড়তে পায় না, মাথার ওপর ছাদ নেই, তবু তো আমাদের এত সুন্দর ছাদ আছে। যাদের ছাদ নেই তাদের কত কষ্ট এই ঝড়েতে, জানো বন্ধুরা। তাদেরকে তাদেরকে তাদেরকেও ভালো রাখো, আমার প্রভুকে বলি তাদেরকেও ভালো রাখো, এই বিপদ থেকে রক্ষা করো, অসহায় মানুষের পাশে থাকো পিতা। তাদের তুমি ছাদ হয়ে, মাথার ছাদ হয়ে তাদেরকে তুমি ঘিরে রাখো, ভালো রাখো। আর তুমি যে আমার মা, আমার আশ্রয়দাতা, মুক্তিদাতা, ত্রাণকর্তা, তুমি যেমন আমার ত্রাণকর্তা মুক্তিদাতা, তুমি তাদেরকেও একটু আশ্রয় দিও তোমার চরণতলে, তাদেরকে তুমি ভালো রাখো। জানো তো বন্ধুরা, এখন রাত্রি এগারোটা বাজে, দেখুন ঘড়িতে এগারোটা বেজে গেছে। তো এই মুহূর্তে এত মুষলধারে বৃষ্টি নেমে এসেছে জানো তো, আর খুব ঝড়ও উঠেছে। তো এখনও দেখুন না, ও মানে দেখো না, অনুরাগ এখনও ওপরে পড়ে আছে বৃষ্টিতে, কী করে আজ যেহেতু চিলে কাটাটা এখনও হয় না, সেই জন্য অনুরাগ আসতেও পারে না। আর আমি যে শোবো শুতেও পারছি না। তো অনুরাগের স্যারের দিদা আর কি, ও যেখানে নাচ শেখে স্যারের দিদা আর কি আমার কাছে শুতে এসেছে। মানে ভালো হয়েছে, ওনাদেরও ঘর বাড়িটা একটু কেমন হয়ে গেছে বলে সেই জন্য আর কি শুতে এসেছে আমার কাছে। তো উনি ওই ঘরে শুয়ে আছে, আর ইলেকট্রিকটাও চলে গেল দেখুন না। তো কী বলবো, ভালো লাগছে না, শুয়ে পড়বো যে কী করবো, ঘুমও পাচ্ছে। আর ঘুমও পাচ্ছে বলতে গেলে কি ঘুম পাচ্ছে আবার পাচ্ছে না বটে, খুব চিন্তা হচ্ছে এই মুহূর্তে না, মানে কী বলবো, একা বসেছিলাম তো বুকের ভেতরে একটা ঢিপ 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 করছে। আর ওদিক থেকে আমার ড্যান্স ডান্স ক্লাসের সব মেয়েরা মানে মানে মেসেজ করছে, তুমি অনুরাগকে নিয়ে ভালো থাকিও, যেহেতু একা থাকো। একা বলতে গেলে সবাই আছে, দেওর ভাসুর, দুটো দেওর, মা ভাসুর সবাই আছে আর কি। তবুও হলো অনুরাগের পাপা এখন ফোন করবে, এখন ছেলে ফোন করেছিল, রাহুল ফোন করেছিল, মেয়েও ফোন করেছিল, রাহুলও ফোন করবে এখন, এই ওর বাবাও ফোন করবে এখন। তো ঠিক আছে বন্ধুরা, রাখি এখন, সকালে উঠে আপনাদের দেখাবো, ঠিক আছে। এখন শুয়ে পড়ি আপাতত, মানে শুয়ে পড়বো বলতে গেলে কি অনুরাগ আসুক তবে তো শোবো, ঘুম ধরবে কি হয় তাও জানি না, কাল তো রাত দুটো বেজে গেছে ঘুম ধরতে, আজকে জানি না কী হবে। তো ঠিক আছে রাখছি, হ্যাঁ। প্রভু যিশু সবাইকে ভালো রাখো। আমার যত ইউটিউবার বন্ধুরা আছে তুমি তো দেখছো পিতা, তুমি সবাইকে ভালো রাখো, আর এই ঝড়ের বিপদ থেকে তুমি রক্ষা করো পিতা। এই ঝড় না ঝড় কারোর গায়ে না যেন একটু আছড়ে পড়ে, তুমি দেখো পিতা, দেখো, সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করো। কত গরিব মানুষরা, অসহায় মানুষ আছে, তাদেরকেও তুমি রক্ষা করো পিতা, তুমি রক্ষা করো পিতা, রক্ষা করো। জয় প্রভু যিশুর জয়, আমেন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রেমাল অনেকটাই কাট মানে কেটে গেছে, এখন তো পুরোপুরি মানে কি বলবো আকাশটা ধরে গেছে, কিন্তু মেঘ মেঘে আচ্ছন্ন হয়ে আছে পুরো আকাশ, জানো তো। আপনাদের ওখানে কেমন হলো রেমাল? আমাদের ওখানে মোটামুটি রেমালটা কাটিয়ে গেছে, তেমন একটা মানে কি বলবো কারোর ক্ষয়ক্ষতিটা হয় না। বাইরে যদিও বেরোই না, ইলেকট্রিক নেই। কাল থেকে কাল যে গেছে সাড়ে দশটা, কাল রাত্রি এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল। আজকে সারা দিনটা দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, বিকালবেলা বৃষ্টিটা ছেড়েছে আর কি, জানো তো। আর আকাশের এই অবস্থা, শ্যুট করতে পারি না জানো তো, কি অবস্থা আকাশ। আজকে আমাদের আবহাওয়া, এখানের আবহাওয়াটা অনেকটাই সুন্দর, মোটামুটি বৈকাল থেকে আর বৃষ্টি হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে কি বৃষ্টি কি বৃষ্টি, জানো তো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে বলার মতো নয়। তো এখন ওই ছাদে একটু উঠেছিলাম আর কি, একটু গানের শ্যুট করতে, নাচের। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, আর শ্যুট করতে পারলাম না। তো দেখুন কি অন্ধকার, রেমাল শেষ। तुझको बना के समंदर तेरी प्यास बन जाऊं, मैं तुझसे ऐसे मिलूं तेरे झा बन जाऊं। একটা নাচের কি ইচ্ছা আছে জানো তো, একটু নাচের ভিডিও বানাতে, কিন্তু নাচের ভিডিও অনেকদিন দিই না, তো দিয়েছিলাম জোর জবরদস্তি তিনটে, কিন্তু লাইক সাবস্ক্রাইব কিছু আসে না, সেই জন্য নাচের ভিডিও তেমন একটা দিতে ভালো লাগে না জানো বন্ধুরা। তো প্লিজ প্লিজ আপনারা বেশি করে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, ঠিক আছে। তো পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন প্লিজ ভিডিওটা দেখুন আর স্কিপ করবেন না, ঠিক আছে। তো আমি এখন সন্ধ্যের আবহাওয়াটা কিরম দেখালাম দেখলেন, ঠিক আছে। আরও দেখাতাম যদি ওই ছাদটাই উঠতে পারতাম। তো এখন রাখছি, টাটা, বাই বাই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
প্রভু যিশুকে ধন্যবাদ দিই। আমাদের তো রেমালের হাত থেকে আমার প্রভু যিশু ভীষণভাবে বাঁচিয়েছে। জানি না আপনাদের কতটা কী বাঁচিয়েছে, আপনারা প্লিজ কমেন্ট করবেন।